সম্মানিত হাজরিন যে কোরআন থেকে আমরা আজকে কথা শুনব ওই কোরআনের তেলোয়াজ যদি কেউ করতে পারে এবং কেউ যদি শুনতে পারে আর তার যদি ইমান থাকে সেই ইমানের গভীরতা ইমানের পরিধি আরো আল্লাহ তালা বাড়িয়ে দেন জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ قران من سوره الانفال انما المؤمنون الذين امنوا بالله انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا وعلى ربهم يتوكلون বলেন আল্ল আল্লাহ বাকরবুল আলামিন বলেন মমিনদের সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয় তখন আল্লাহর নাম যখন মমিনরা শুনতে পায় তখন তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে কথা বলেন ঠিক কিনা কার নাম আল্লাহর নাম আমরা সকলে একটু চিৎকার দিয়ে বলি আল্লাহ আপনারা কি অসুস্থ না প্যারালাইজড কোনটা আল্লাহর নাম বলবেন এখানেও কি রাজনীতি আছে নাকি তাহলে একটু জবানটা খুলে বলেন তো আল্লাহ আমার ভাইয়েরা বন্ধুগণ এই কোরআনে কারিমের তেলোয়াত শুনলে ঈমান যতটুকু ছিল তার চাইতে আরো বহু গুণ বৃদ্ধি করে দেন একজন যিনি তিনিকে আমার ভাইয়ের বন্ধুগণ শুধু তাই নয় এই কোরআন তেলোয়াত করার ফলে ইমান তো বেড়ে যায় সঙ্গে সঙ্গে ওই মৌমিন বান্দা গুলো দুনিয়ার আর কারোর উপরে ভরসা করে না আশা আকাঙ্ক্ষা করে না ভরসা করে শুধুমাত্র একমাত্র আল্লাহর উপরে জোরে বলেন কার উপরে আমরা কার উপরে ভরসা করি আপনারা কারা ভরসা করেন আল্লাহর আমার বন্ধুগণ আমরা সকলেই যদি আল্লাহর উপরে বিশ্বাস করি তাহলে দুনিয়ার কোন ভয় কোনো পরাশক্তি ইসলাম থেকে কোরআন থেকে আমাদেরকে আলাদা করতে পারবে বলেন বলেন ভয় আসবে জুলুম আসবে নির্যাতন আসবে নিপীড়ন আসবে করবে আঘাত করবে দাঁত ভেঙে ফেলবে তারপরেও ईमानদারদেরকে কখনো ঈমান থেকে চুল পরিমাণ বিসপা করতে পারবে না জোরে বলেন ঠিক কি না সেই কোরআন থেকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ সম্মানিত হাজিরিন আপনাদের সম্মুখে আমি একটি মাত্র আয়তে কারিমা তেল করেছিলাম সেই মমিনদের সফলতা বা সাকসেসফুল ইন্ডিয়ার দ্য বিলিভার্স সফল কা যে কোয়ালিটি গুণাবলী রয়েছে তার মধ্যে একটি হচ্ছে মমিনরা তাদের লজ্জা স্থানের হেফাজত করে কিসের করে কিসের হেফাজত করে লজ্জা স্থানের হেফাজত করে

হেনবি নবী আপনি বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নিম্নগামী করে এবং তারা হেফাজত করে স্থানের ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি দুই চলের মধ্যবর্তী জায়গা এবং দুই উরুর মধ্যবর্তী জায়গার জিম্মাদার নিতে পারে গ্যারান্টি দিতে পারে আল্লাহ তালাং তার জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন জোরে জোরে বলেন সোবাহান নবীজিও বলেছেন আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব জোরে জোরে বলেন সোবাহান আল্লাহ আমরা কি চাই জান্নাতের জিম্মাদার নবীজি হয়ে যাক চাই কি চাই না যদি চাই তাহলে দুই জলের মধ্যবর্তী যে জায়গা জিব্বা জবান এর হেফাজত করতে হবে নাম্বার টু দুই নম্বরের লজ্জা স্থানের হেফাজত করতে হবে এই দুই টাকা যদি করতে পারি তাহলে নবীজি আমাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাবে এখন মনে করতেছেন যে হুজুর তাহলে জবান কি বন্ধ করে দেব খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে দেব আর কি খাওয়া দাওয়া করব না আর কি কথাবারरा বলবো না কথাবারरा বলবেন খাওয়া দাওয়া করবেন এই মুখ আল্লাহ তাআলা পবিত্র জবান আল্লাহ তাআলা আপনাকে আপনাকে দিয়েছেন এই পবিত্র জবানে পবিত্র খাবার গুণ করতে হবে কথা বলেন ঠিক কিনা এই জবান আল্লাহ তালা দিয়েছেন এই জবান দিয়ে কখনো মিথ্যা কথা বের হতে পারবে না অনেকে এই জবান দিয়েছেন এই জবান দেওয়ার পরে এই জবান দিয়ে মিথ্যা কথা বলে এই জবান দিয়ে সুদ খায় এই জবান দিয়ে ঘুষ খায় এই জবান দিয়ে মিথ্যা সাক্ষী দেয় এই জবান দিয়ে গিবোধ করে পরনিন্দা চর্চা করে অনেকের নামে কুধারণা ধারণা করে এবার সেটা আবার রুটিয়ে বেড়ায় আসে না আমার ভাইয়েরা বন্ধু ইমাম মালিক রহিমাহুল্লাহর জামানাই এক পদ্মানী সিং সুন্দরী সুশ্রী মারা গেল মোমেনা একটা নারী মারা গেল মারা যাওয়ার পরে আশপাশের কিছু মহিলারা ওই মহিলার গোসল করানোর জন্য আসলম গোসল করাতে করাতে এক মহিলা উরুর নিচে হাত দিয়ে তখন ধারণা করলো কু ধারণা কু চিন্তা করল যে তুমি আজকে এত সম্মানিত তোমাকে সবাই তোমার নামে প্রশংসা করতেছে কিন্তু তুমি যে কেমন তোমার নামে তো আমি জানি তুমি কতটা ভালো আর কতটা খারাপ এই চিন্তা করার কারণে হঠাৎ করে ওই মহিলার পুরুষ সাথে এই মহিলার হাত জয়েন্ট হয়ে গেল লেগে গেল সমস্ত হুজুরদেরকে ডাকল ডাকার পরে ওই জয়েন্ট আর কোনোভাবে ছাড়ে না এমনকি এক সিদ্ধান্ত হলো যে যেহেতু মৃত ব্যক্তি ওর মৃত ব্যক্তির উরু থেকে কিছু অংশ কেটে হাতটা ছাড়ানো হোক কিন্তু ব্যক্তির স্বামী তখন বলে উঠল না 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 আমার আমার স্ত্রী ছিল কাছে মৃত মমিনা অত্যন্ত ভালো ছিল না না খবরদার আমার মৃত স্ত্রীর শরীর থেকে মাংস আলাদা করতে দিব না এইবার কথা হলো তাহলে যে মহিলা স্পর্শ করেছে তাহলে তার হাত কেটে ফেলা হোক তখনই ওই মহিলার স্বামী ডেকে বলছে না না একজন মৃত ব্যক্তির জন্য তার উপকার করতে এসে আমার উপকার করতে এসে আমার তরুতাজা টাটকা স্ত্রীর হাত কেটে ফেলা হবে এটা আমি মানতে পারবো না এটা কি মানা যায় মানবেন আপনি উপকার করতে গেছেন উপকার করার পরে যদি আবার হাত হাতও কাটা যায় এ কোনো স্বামী মেনে নেবে নেবে না সমস্যা বাড়তেই লাগলো কি ব্যাপার এই জয়েন্টটা ছাড়ে না কেন জয়েন্টটা যখন না ছাড়ে তৎকালীন সময়ে দায়িত্ব ছিল চিফ জাস্টিস বিচারপতি ছিল ইমাম মালিক রহিমাহুল্লাহ তাকে ডাকা হলো দেখে বলা হলো ইমাম মালিক এই লোকটা এই মহিলাটা এই মৃত মহিলাটার গোসল করানোর জন্য এসেছিল হঠাৎ করে যখন গোসল করাতে করাতে উপরে হাত পড়েছে জয়েন্ট লেগে আটকে গিয়েছে আর সমাধান দেন না ইমাম মালিক রহিমা উল্লাম সবকিছু বিস্তারিত শুনলেন জানলেন কিন্তু কোরআন হাদিস তিনি মিলালেন কোরআন হাদিসের সাথে আর এই জয়েন্ট লাগার সাথে মিলে যায় না মেলে না ভালো করে ধমক দিয়ে ওই মহিলাকে পদ্মার আনার থেকে বলতে বললেন মহিলা কি করেছো সত্য কথা বলং না হলে তোমার এখানে জয়েন্ট লাগানো লাগলো কিভাবে এটা সত্য কথা বলা লাগবে কারণ আমার কাছে রাডার আছে আমি কোরআন হাদিসের যে সমস্ত ফতোয়াগুলো যে সমস্ত মাসকালাগুলো দিয়ে সমস্যার সমাধান বের করি ও সব কিন্তু আমার জানা আছে একটা একটা খুঁটিয়ে সব তথ্য যখন বের করে ফেলবো তখন কিন্তু তোমার অনেক সমস্যা হবেই তুমি বলো ওই মহিলাটা ডেকে বললে বললেন হুজুর না না আমি তো তেমন কোনো কিছু করি নাই হঠাৎ করে তার মনে পড়ে গেল যে হুজুর আমি ওই মহিলার ওই মৃত ব্যক্তির উরুর নিচে হাত দিয়ে আমি তখন একটু কু ধারণা করেছিলাম আমি দেখেছিলাম একটি পর পুরুষের সাথে একদিন কথা বলতে কিন্তু আমি ওইটা পর পুরুষ তার স্বামী নাকি তার বাবা নাকি তার ভাই তার ছেলে এটা আমি কখনো খেয়াল করি নাই আমার মনে হয়েছে হয়তো অন্য কোন পর পুরুষের কারণে সাথে কথা বলতেছে এই ধারণাটা করেছিলাম আমার ভাইরা বন্ধুগণ আজকে অন্যকে নিয়ে আন্দাজে কেউ যদি হেঁটে যায় একটা মহিলা যদি সুন্দরী সুশ্রী হেঁটে যায় তার নামে আমরা আজে বাজে মন্তব্য করি আসে না নাই এলাকার মধ্যে যার একটু সম্পদ বেড়ে যায় তার নামে আজে বাজে চিন্তা আসে না নাই এলাকার মাদ্রাসার যদি উন্নয়ন বেড়ে যায় তখন একটু সমালোচনা আসে না নাই আবার ইমাম সাহেবের যদি একটু বেতন বেড়ে যায় তারপরেও মসজিদ কমিটির সমালোচনা আছে না নাই কু ধারণা আছে না নাই কু ধারণার কারণে ওই বিধান যদি কত মানুষ যে এরকম আটকিয়ে যেত কত মানুষ যে মিথ্যা কথা বলে মিথ্যা সাক্ষী দেয় আর এই সমস্ত মিথ্যা কথা মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে জাতির সামনে উন্মুক্ত হয়ে যেত তাদের চেহারা কথা বলেন ঠিক কিনা তিনি চিন্তা করলেন এটাকে আসলে সমাধান করতে হবে কোরান দিয়ে কোরান ছাড়া তো কোনো এর সমাধান নাই তখন কোরানের আয়াতে লওয়াত করলেন আল্লাদিন আয়াম মোনাল মুখসনাতিল সোনা তিলমিনা কিলা আখিরিল আয়া আল্লাহ তালা বলেন কেউ যদি কারণ নামে কু ধারণা করে মিথ্যা সাক্ষী দেয় ভুলভাল সাক্ষী দেয় এবং মিথ্যা রটনা রটিয়ে বেড়ায় তাকে তার পক্ষে চারজন যদি সাক্ষী প্রস্তুত না করতে পারে হাজির না করতে পারে তাহলে তাকে আশিটা বেত্রাঘাত করতে হবে কয়টা বেত্রাঘাত জোরে বলেন আরো জোরে বলেন আশিটা বেদরাঘাত করতে হবে আর আজকে আমরা সমাজে কত এরকম ধারণা করে যাচ্ছি শুধু ধারণা শুধু সমালোচনা আছে না না এরকম ধারণা করার কারণে আল্লাহর কাজ করার আপনি আসামি হয়ে যাচ্ছেন প্রতিদিন যদি একজন দুইজনের নামে এরকম কু ধারণা করেন প্রতিজনের জন্য আশিটা বেত্রাঘাত জনসম্মুখে আপনার জন্য জায়েজ হয়ে গেছে ফরজ হয়ে গেছে এই শাস্তি যদি আল্লাহ তালাম দুনিয়া থেকে আপনাকে না দেয় দুনিয়ার মানুষ যদি এর শাস্তি না দেয় আল্লাহ তালা কিয়ামতের ওই কঠিন ময়দানে বিচার করে আল্লাহ তালা আপনাকে জাহান্ন নামের মধ্য নিক্ষিপ্ত করবে ইমাম মালিক জল্লাদকে বলে দিল জল্লাদ তাহলে এই মহিলাকে বেতরাঘাত করতে শুরু এই মহিলা করাঘাত শুরু করা হল একটা একটা করতে করতে উনআশিটা বেত্রাঘাত করা হল কিন্তু তারপরেও ওই শরীর থেকে হাতের যে জয়েন্ট ছিল ওই জয়েন্ট একটু সরল না আমার ভাইরা বন্ধুগণ সকলেই হতাশ না জানি কি হবে যদি আশিটা বেত্রাঘাত করার পরে যদি এই মহিলার শরীর থেকেই হাত যদি না ছোটে তাহলে এই মহিলাকে জীবিত আর ওই মহিলাকে উভয়কেই কবরে ঢোকানো লাগবে ইমাম মালিক তিনি চিন্তা করলেন উনআশিটা বেত্রাঘাত করা হলো এখনো তো আল্লাহর বিধান একটা বেত্রাঘাত বাকি রয়েছে ওই একটা বেত্রাঘাত করে দেখো দেখা যাক কি হয় আমার ভাইয়েরা বন্ধুগণ ওই একটা আশিটা বেত্রাঘাত যখন করলম আশিটা বেত্রাঘাত করার সঙ্গে সঙ্গে ওই মহিলার শরীর থেকে এই মহিলার হাতের জয়েন্ট খুলে গেল সুবহানাল্লাহ